কিবোর্ডে যদি 25 লিখি, কম্পিউটার কিন্তু এই 25টা বুঝবে না, ঠিক আছে? তো সে শুধু দুইটা সংখ্যাই বুঝে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। তো আসলে কম্পিউটার কিভাবে তার ভাষায় রূপান্তর করে সেটাই আজকে আমরা বুঝবো, ঠিক আছে? তো মনে করো আমার কাছে আছে 25, ঠিক আছে? 25-এর নিচে এখানে 10 মানে হচ্ছে কি, এটা কোন ধরনের সংখ্যা? দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যাকে আমরা আজকে রূপান্তর করব বাইনারিতে, ঠিক আছে? তো দশমিক সংখ্যাকে আমরা আজকে বাইনারিতে রূপান্তর করব। বাইনারি অর্থাৎ কি দুইয়ের ভিত্তিতে, ঠিক আছে, রূপান্তর করবো। এটাই মেইনলি তোমাদের সবার পরীক্ষায় আসে। ওকে, তো আমরা আজকে কিভাবে আসলে দুই মানে এটাকে রূপান্তর করব, ঠিক আছে? তো আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। আচ্ছা, পূর্ণ আর ভগ্নাংশ সংখ্যা মনে করো এখানে আমি যদি লিখি যে 25.025, ঠিক আছে? তার মানে একটা বিষয়টা হচ্ছে দশমিকের সামনের যে সংখ্যাটা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আর দশমিক থেকে পরবর্তী সংখ্যাগুলো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, দশমিকের পরের সংখ্যাগুলো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদেরকে ভাগ করতে হয়, আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমাদেরকে গুণ করতে হয়, ঠিক আছে? গুণের মাধ্যমে আমাদের মানগুলা বের করতে হয়। তো আগে আমরা পূর্ণ সংখ্যার সিস্টেমটা আমরা 25কে বাইনারিতে রূপান্তর করব কিভাবে? তো মনে করো তোমার 25 আছে, 25কে আমরা বাইনারিতে রূপান্তর করতে, বাইনারির ভিত্তিটা কত? বাইনারির ভিত্তি হচ্ছে 2, ঠিক আছে? তো বাইনারির 2, তার মানে আমরা 2 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? 25কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের আস্তে আস্তে মানগুলো বাইর হবে, মানে আমাদের শুধুমাত্র 0 এবং 1 এই দুইটা সংখ্যায় বের করতে হবে। তো আমরা যদি 2 দিয়ে 25কে ভাগ করি, যদি আমরা 2 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি তো কয়বার যায়? 12, 12 দুগুণে কত? 24, হাতে থাকে কত? 1। এই সিস্টেমটাই ফলো করে মেইনলি। তার মানে 2 দিয়ে যদি 25কে ভাগ করি তাহলে আনসারটা বাইর হবে কত? 12। এখানে লিখবো আমরা কত? 12। আমাদের হাতে থাকে কত? হাতে থাকে হচ্ছে 1, তার মানে এই 1টা আমাদের এইখানে লিখতে হবে। তারপর আবার আমরা ভাগ করব, আবার কত দিয়ে ভাগ করব? 2 দিয়ে। তো 2 দিয়ে যদি আমরা এখন 2 দিয়ে ভাগ করব কতকে? 12কে। তো 2 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে কয়বার যায়? 6 দুগুণে 12, তাকে কত? 0, ঠিক আছে? তাহলে এখানে আনসারটা কত? 6। এখানে লিখবো আমরা আনসারটা, আনসার যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে 6, আর আমাদের হাতে থাকে কত? কিছুই নেই, মানে কত? 0। এইখানে লিখবো আমরা 0, ঠিক আছে? আবার আমরা ভাগ করব 2 দিয়ে। তো 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে কয়বার যায়? 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি যায় কয়বার? তিনবার, 3 দুগুণে 6, তাকে কত? 0, ঠিক আছে? তার মানে আনসারটা হচ্ছে কত? 3, আর তাকে কত? 0। ওকে, এখন আমরা আবার কি করব, এই 3কে আবার ভাগ করব কত দিয়ে, 2 দিয়ে। তো 2 দিয়ে যদি আমরা 3কে ভাগ করি তাকে 2 একে 2, তো হাতে থাকে কত 1, তার মানে আনসার কত, উত্তরটা হচ্ছে 1, হাতেও থাকে কত 1। ওকে, হাতেও থাকে 1। এখন আবার 2 দিয়ে কতকে ভাগ করবো, 1কে, ঠিক আছে? তার মানে আমরা আবার 2 দিয়ে 1কে ভাগ করব। তাহলে দেখো এখানে বিষয়টা, 2 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি, 2 দিয়ে তো আর 1কে ভাগ হয় না, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিভাবে করতে হবে, 2 এ 0 মানে আমাদের পূর্ণ সংখ্যারই দরকার, 2 এ 0 0, তো তাকে কত 1-এর 1, মেইনলি এইভাবেই যায়। তার মানে সহজ কথা, যখন আমরা 2 দিয়ে 1কে ভাগ করবো তখন আনসারটা কত হবে, আনসার হবে 0 এবং হাতে থাকবে কত, হাতে থাকবে হচ্ছে 1। যদি 2 দিয়ে আমরা আসলে 1কে এইভাবে ভাগ করা যায় না, এই ক্ষেত্রে আমাদের পয়েন্ট আসে, ঠিক আছে? তো আমাদের মেইনলি এইভাবে করতে হবে যে 2 এ 0 0, তো 1 থেকে 0 বিয়োগ করলে কত থাকে 1, তার মানে এই আনসারটা হচ্ছে 1। শেষ আমাদের। এখন সবগুলোই আমাদের এখানে দেখো, এখানে যখন আমরা 0 চলে আসছে, 0 চলে আসছে, তাহলে এখানে আমাদের আর কোনো অঙ্ক করতে হবে না, এতটুকু পর্যন্ত। এখানে হচ্ছে 0 আর আনসারটা কত হচ্ছে 1, ঠিক আছে? এখন আমাদের মান যেগুলো আছে এগুলো হবে মেনলি নিচ থেকে উপরের দিকে, ঠিক আছে? নিচ থেকে উপরের দিকে আমাদের মানগুলো লিখতে হবে। তাহলে আমরা এখন এটা বলতে পারি যে এই যে 25, 25 10, মানে অতএব এটা হচ্ছে আনসারের জন্য, জায়গা তো আমাদের কম, এই জন্য আমি আলাদা লিখছি। মনে করো অতএব 25 10-এর উত্তরটা কত হবে, তাহলে মূলত এখানে নিচ থেকে যদি আমরা উপর দিকে লিখি তার মানে কত কত আসে, 1 1 0 0, তারপর কত 1, তারপর এখানে ব্র্যাকেটের ভিতরে আমরা কত দিব, বাইরে ব্র্যাকেটের বাইরে দিব আমরা 2, তার মানে 25, 25 হচ্ছে দশমিক সংখ্যা, 25 দশমিক সংখ্যার বাইনারি মানটা হচ্ছে 11001, ঠিক আছে? তার মানে আমরা যখন কম্পিউটারে কিবোর্ডে 25 ক্লিক করব, 2 এবং 5 দিব, তো কম্পিউটার আসলে বুঝবে এটা, এই যে 1 1 0 0 1, ঠিক আছে, 1 1 0 0 1, এইটাই আসলে তারা বুঝবে, ঠিক আছে? তার মানে আমরা পূর্ণ সংখ্যার নিয়মটা আমরা বুঝে গেলাম, ঠিক আছে? ওকে।